বাংলাদেশের 80% মানুষ এখনো দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ। তারেক রহমান যখন বাংলাদেশে আসবে, আপনারা দেখবেন এদেশের কোটি কোটি মানুষ কিভাবে রাজপথে নেমে আসে।
দর্শক, নোয়াখালী সেনবাগ উপজেলার নবীপুর ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে কিন্তু ইফতার মাহফিলের আয়োজন করেছেন নোয়াখালী সেনবাগ উপজেলার শ্রীপদ্দি ৬ নং ওয়ার্ড সন্দেরহাট বালুর মাঠে। এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আলহাজ কাজী মফিজুর রহমান, সদস্য জাতীয় নির্বাহী কমিটি বিএনপি, সাবেক সাধারণ সম্পাদক সেনবাগ উপজেলা বিএনপি।
31 দফাকে বাস্তবায়ন করাই হচ্ছে আমাদের মূল কাজ। আগামীতে সেনবাগ
এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ওবায়দুল হক চেয়ারম্যান, সাবেক উপদেষ্টা জেলা বিএনপি ও আহ্বায়ক সেনবাগ উপজেলা বিএনপি।
সেক্টর কমান্ডার ছিলেন এবং স্বাধীনতার ঘোষক ছিলেন। আমরা ওই স্বাধীনতা যে যুদ্ধকে অস্বীকার করতে পারি না। আজকে
কামাল উদ্দিন বাবুল, সদস্য সচিব সেনবাগ পৌর বিএনপি, আবুল খায়ের চৌধুরী, সভাপতি ৯ নং নবীপুর ইউনিয়ন বিএনপি, মোয়াজ্জেম হোসেন সেলিম, সাধারণ সম্পাদক নবীপুর ইউনিয়ন বিএনপি, বীজবাগ ইউনিয়ন বিএনপি সভাপতি আলাউদ্দিন, আবুল কালাম, সাধারণ সম্পাদক বীজবাগ ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক আসানুল্লাহ, শ্রীপদ্দি ৬ নং ওয়ার্ড বিএনপির সভাপতি সোলাইমান ভোলা, নাজমুল ইসলাম বাবর ৬ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক, যুবনেতা বেলাল মিয়াজি, উপজেলা শ্রমিক দল নেতা আইয়ুব আলী, উপজেলা যুবনেতা আরমান হোসেন সুমন, ছাত্রনেতা জমির উদ্দিন কিরণ সহ বিএনপি এর অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ ও ধর্মপ্রাণ মুসলমানরা। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam 24 ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন।
কোরআনের আগে যে দুইটা আসমানি কিতাব ছিল, মোট চারটি আসমানি কিতাব এই রমজান মাসে নাজিল হয়েছে। এই রমজান মাস হয়েছে কোরআন নাজিলের মাস এবং এই রমজান মাস হচ্ছে আত্মসংযমের মাস। সারাদিন আমরা রোজা রেখে আমরা ইফতার করি, এটাই সবচেয়ে বড় আনন্দের বিষয়। প্রিয় উপস্থিতি, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা ইউনিট এবং অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে আজকের এই আয়োজন করার জন্য।
আছে। আজকে ছাত্র জনতার বিপ্লবের পরে আমাদের ভেতরে অনৈতিকের কারণে আমরা রাজনৈতিকভাবে মিডিয়া ট্রলের শিকার হয়ে একে অন্যের প্রতি যে বিষাদাগার সৃষ্টি করছি, এই বিষাদাগারের কারণে সুযোগ দিচ্ছে আওয়ামী ফ্যাসিবাদ। সুতরাং আমি অনুরোধ করব, দলে দলে বিভাজন না করে, হিংসাত্মক এবং আক্রমণাত্মক রাজনীতি না করে আসুন বাংলাদেশের মানচিত্রকে রক্ষায়, বাংলাদেশের ভোটাধিকার, নাগরিক অধিকার রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিবাদ বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনের স্বাধীনতার সুবর্ণ সুযোগকে আমরা প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আমরা কাজ করে যাব।
ভাই, একটু ধাক্কা টাক্কা দিও না,
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান নন্দিত জননেতা তারেক রহমান দেশ এবং জাতির লক্ষ্যে যে 31 দফা বাস্তবায়ন কর্মসূচি আমাদেরকে দিয়েছে, আমাদের উচিত হবে রাষ্ট্র মেরামতের জন্য, গণতান্ত্রিক উন্নয়নকে অব্যাহত রাখার জন্য 31 দফাকে বাস্তবায়ন করাই হচ্ছে আমাদের মূল কাজ।
সহযোগিতায় বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে 5ই আগস্টে স্বৈরাচারী হাসিনাকে ইতিহাসের ষড়যন্ত্র হিসাবে পার করে দিয়ে চুরি করে পালিয়ে গিয়েছে। সে হাসিনা সব শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের ইতিহাসে একটা।
তার লোকজন এবং পুলিশ বাহিনী দ্বারা আমরা আমাদেরকে পিটিয়েছে, আমরা একত্রিত হইতে পারি নাই, আমরা আন্দোলন সংগ্রাম করতে পারি নাই। আজ আমরা আনন্দে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, তাই আজকে আমরা একসাথে।
এখন দোয়া হবে, দোয়া করে দিন শান্তি। আর কেউ উঠবেন না, কেউ উঠবেন না, প্লিজ কেউ উঠবেন না। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على